শুধু শুভেন্দু অধিকারীর ঐতিহাসিক জয় বললেই ভুল হবে, গণতন্ত্রেরও আজকে একটা বিশাল বড় জয় হলো। এবং তার থেকেও বড় কথা, স্পিকারের ওই সম্মানীয় চেয়ারে বসে biman banerjee দলদাস হয়ে, কৃতদাস হয়ে দিনের পর দিন যে ধ্যাষ্টামোটা করছিলেন, তার গায়েও আজকে কিন্তু আইনের ঠাস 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 করে থাপ্পড় পড়ল। তার থেকেও বড় কথা, যারা সেটিং থিওরির উদ্ভাবক, প্রচারক এবং প্রসারক, তাদের জন্য বড় ধাক্কা। এবং সবথেকে বড় কথা, 26-এর আগে সত্যিই আতান্তরে পড়ে গেলেন মাননীয়া। আজকে কিন্তু ঐতিহাসিক এক রায় দিয়েছে kolkata high court. মহামান্য kolkata হাইকোর্টের রায়ে মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ হয়ে গেল। এই মুহূর্তের সবথেকে বড় খবর। তবে শুধু সেইখানেই তৃণমূলের বিড়ম্বনা থেমে থাকছে না। আসলে তৃণমূল কংগ্রেস গণতন্ত্র এই শব্দটাকেই একদম বগল দাবা করে ফেলেছিল। এই রাজ্যে গণতন্ত্রকে তারা কিছুতেই বেঁচে থাকতে দেবে না। আর সেই জন্যই উন্নয়নের জোয়ারে ভাসিয়ে একের পর এক, একের পর এক বিরোধী দলের বিধায়ক নিজেদের দিকে নিয়ে আসার প্রক্রিয়া তারা শুরু করেছিল সেই 2011 সাল থেকে। তাতে কোনো অসুবিধা নেই, যে কোনো রাজনৈতিক দলের যে কোনো রাজনৈতিক নেতারই যখনই মনে হতে পারে দল পরিবর্তন তারা করতেই পারেন, কিন্তু তারা সাধারণ জনগণের সঙ্গে চিটিংবাজি করতে পারেন না। জনগণ তাদেরকে ভোট দিয়েছিলেন একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে এবং সেখানে জিতে তারা বিধায়ক হয়েছিলেন। এখন গণতন্ত্রের প্রাথমিক নিয়ম হচ্ছে, যদি দল পরিবর্তন করতে হয় আপনাকে বিধায়ক পদে ইস্তফা দিতে হবে এবং সেখানে দরকার হলে নতুন যে দলে যোগদান করছেন সেই দলের টিকিটেই আপনি আবার জিতে বিধানসভায় আসুন। কিন্তু এইসব নিয়ম নীতি তৃণমূল কংগ্রেস বুড়ো আঙুল দেখায়। তার কারণ হচ্ছে, এদেরকে যদি নিজেদের টিকিটে জিতিয়ে আনে তাহলে যে সীমাহীন কারচুপি হয়েছে সেইটাকে ধামাচাপা দেওয়া যাবে না। কি করে? এই যে এদেরকে দলবদলু বিধায়ক করে দেওয়া হচ্ছে, এরা বিধানসভার বাইরে তৃণমূলের নেতা হয়ে যাচ্ছে, তৃণমূলের মতো মাতব্বরি করে যাচ্ছে, আর বিধানসভার ভেতরে গিয়ে বলছে না না আমরা তো দলবদল করিনি। আর স্পিকার biman banerjee তিনি তখন ওই গান্ধীর তিন বাঁদর হয়ে যান, না কিছু বলতে পারেন, না কিছু দেখতে পারেন, না কিছু শুনতে পারেন। তিনিও বলেন না না এমন কিছু হয়েছে তো আমরা বুঝতে পারছি না। আর তারপর mamata banerjee বেছে বেছে এই সব দল বদলু বিধায়কদের পিএসসি চেয়ারম্যানটা করে দেয়, যেটা টেকনিক্যালি বিরোধীদের পাওয়ার কথা। কি এই পিএসসি চেয়ারম্যান? পিএসসি চেয়ারম্যান হচ্ছে পাবলিক অ্যাকাউন্টস কমিটি চেয়ারম্যান, যারা দেখবে যে নির্বাচিত সরকার এখানে কাজ চালাচ্ছে, সেটা দেশের ক্ষেত্রে হোক বা রাজ্যের ক্ষেত্রে হোক, তারা যে সরকারি পয়সাটা খরচ করছে, অর্থাৎ আমার আপনার ট্যাক্সের পয়সাটা খরচ করছে, সেটা সঠিকভাবে খরচ হচ্ছে কিনা। এবং এই পিএসসি চেয়ারম্যান যখনই বিরোধী দলে থাকবে, সেই বিরোধী দলের নেতা যখন এটাকে দেখবেন যে না সেখানে সব কিছু ঠিকঠাক আছে, তখনই দেশে গণতন্ত্র চলবে। যেমন ধরুন, লোকসভার ক্ষেত্রে গত লোকসভায় আমাদের রাজ্যের অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসের টিকিটে জিতেছিলেন, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, কিন্তু পিএসসি চেয়ারম্যান অধীর রঞ্জন চৌধুরী তিনি সার্টিফাই করছেন যে হ্যাঁ, নরেন্দ্র মোদী সরকার যে টাকাটা খরচ করছেন তার মধ্যে কোনো কারচুপি নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বেছে বেছে এই দলবদলুদের সেই পিএসসি চেয়ারম্যানের এখানে বসান। তার ফলে সিএজি রিপোর্ট যেটা পড়ে, অডিটের রিপোর্ট, সেটা কোনো দিন টেবিল হয় না, কোনো দিন জমা পড়ে না। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন দুর্নীতি করছে কি করছে না এই জায়গাটা বোঝার জায়গা নেই। আর এইটা যখন বারবার হয় তার মানে একটাই প্রশ্ন মানুষের মনে ওঠে যে সীমাহীন দুর্নীতি করছে এবং সেটাকে ধামাচাপা দিতেই এই কাজটা হচ্ছে। যাই হোক, এই মুকুল রায় তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসে আবার ব্যাক করে যান। এই মুকুল রায় যখন বিজেপিতে এসেছিলেন, একটা নতুন রকমের রাজনীতি তিনি শুরু করেছিলেন এবং তিনি তার মতো করে করছিলেন। এবং জীবনে যে কাজটা তিনি কোনোদিন করতে পারেননি এত বড় রাজনীতিবিদ হওয়ার পরও, অর্থাৎ কোনোদিন তিনি কোনো নির্বাচনে জিততে পারেননি। রাজ্যসভার তিনি মেম্বার হয়েছেন, কিন্তু সেখানে যেসব টিকিটগুলো তিনি পেতেন সেখানে কোনোদিন ভোট হতো না, একদম সেফ সিট। তিনি একবার নির্বাচনে লড়েছিলেন বীজপুর থেকে, সেখানে গোহারা হেরেছিলেন, তারপর আর কোনোদিন নির্বাচনের দিকে তিনি পা বাড়াননি। বিজেপি তাকে কৃষ্ণনগর উত্তর থেকে একটা সেফ সিট দেয় এবং সেই সেফ সিটে জিতে মুকুল রায় বিধায়ক হন। এবং সেই অবস্থায় তিনি সবাইকে চমকে দিয়ে 2021-এ যখন ভোট পরবর্তী হিংসা হচ্ছে, বিজেপি কর্মীদের আতান্তরে ফেলে দিয়ে তিনি চলে যান তৃণমূল কংগ্রেসের উন্নয়নের জোয়ারে ভাসতে। আর তারপরেই এই মুকুল রায়কে সেই পিএসসি চেয়ারম্যান করা হয়। একই জিনিস, ঘাবলাবাজিকে চেপে রাখতে হবে, যে ফর্মুলাটা 2011 থেকে করা হয়েছিল যখন সূর্যকান্ত মিশ্র এই রাজ্যের বিরোধী দলনেতা, তারপর 2016-তেও সেই একই কাণ্ড হয়েছিল যখন আব্দুল মান্নান এই রাজ্যের বিরোধী দলনেতা, কিন্তু কেউ কিচ্ছু করতে পারেননি। suvendu adhikari বলেছিলেন যে বিজেপি কিন্তু সেটিং অপোজিশন নয়, কোনো সেটিং নেই, এবং এইটার জন্য চরম খেসারত দিতে হবে মুকুল রায়কে, চরম খেসারত দিতে হবে বিমান ব্যানার্জিকে, চরম খেসারত দিতে হবে তৃণমূল কংগ্রেসকে। সকলেই ভেবেছিলেন যে এগুলো বোধহয় কথার কথা। অনেকেই এটা নিয়ে আমাকে মাঝে মাঝে আবার কমেন্ট করে প্রশ্ন করেন আপনারা যে কি হলো মুকুল রায়ের মামলাটার। দেখুন, আইন আদালতের ব্যাপার, ভারতীয় আইন কিভাবে চলে আপনারা জানেন, সময় লাগবে, সেই সময় লেগেছে, কিন্তু দীর্ঘ 4.5 বছরের লড়াই suvendu adhikari এক ইঞ্চি জমি ছাড়েননি এবং আজকে মহামান্য kolkata high court এসে সিদ্ধান্ত নিল যে biman banerjee যে কথা বলেছেন, যে কাজ করেছেন সেটা অনৈতিক কাজ হয়েছে এবং তার ফলে মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ হয়ে যাচ্ছে। সবথেকে বড় কথা, এই সিদ্ধান্ত যখন মুকুল রায় নিয়েছিলেন তখন নিজে তো তিনি তৃণমূলে গিয়ে পিঠ বাঁচিয়েছিলেন। আজকাল তিনি নাকি প্রচণ্ড অসুস্থ, একটা ছবি ভাইরাল হয়েছে, তার দ্রুত সুস্থতা কামনা করি, সেই নিয়ে আমার কিছু বলা নেই, কিন্তু যে অনৈতিক কাজটা করেছেন সেটা নিয়ে তো বলতেই হবে। যাই হোক, মুকুল রায় যখন গেলেন তখন কিন্তু দেখুন তিনি শুভেন্দু অধিকারীর মতো নেতাদেরও বিপদে ফেলে দিয়ে গিয়েছিলেন। কেন?
কেননা mukul roy তৃণমূল থেকে বিজেপিতে এসেছিলেন, তারপর এখানে দেখলেন বিজেপি ক্ষমতায় আসতে পারেনি, আমি মন্ত্রী ফন্ত্রী হতে পারবো না, তিনি টুকটুক করে তৃণমূলে চলে গেলেন। সেই অবস্থায় যখন শুভেন্দু অধিকারীকে মাননীয় বিরোধী দলনেতার পদ দেওয়া হচ্ছে, বিজেপির শীর্ষ নেতৃত্ব এই সিদ্ধান্ত নিচ্ছে, তখন বিজেপির নিচুতলার কর্মীরা রীতিমতো ফিসফাস শুরু করে দিয়েছেন যে এটা কি করছে, এই mukul roy যদি চলে যেতে পারে তৃণমূলে, শুভেন্দু অধিকারীও যেতে পারবেন। এবং তখন ওই এখন যারা ডিজিটাল যোদ্ধা হয়েছেন তাদেরই যে ভার্সানটা ছিল, তারা কিন্তু সন্তর্পণে এই কথাটা ভাসিয়ে দিতে শুরু করেছেন যে অ্যাকচুয়ালি শুভেন্দু অধিকারী তৃণমূলেরই লোক, ওখানে গেছে বিজেপিকে ড্যামেজ করবে, ঠিক সময়ে ব্যাক করে আসবে। সেই জায়গা থেকে অনেক কঠিন রাজনৈতিক লড়াই লড়ে আজকে শুভেন্দু অধিকারী কিন্তু নিজের জায়গাটা তৈরি করে দিয়েছেন এবং প্রমাণ করে দিয়েছেন সেটিং অপোজিশন বলুন বা সেটিং অপোজিশন লিডার বলুন, কোনোটাই তিনি নন, তিনি চোখে চোখ রেখে লড়াই করতে পারেন এবং সেই লড়াইয়ের স্বীকৃতি আজকে কিন্তু মহামান্য kolkata high court দিয়ে দিল। এবং শুভেন্দু অধিকারী হুঙ্কার ছেড়েছেন যে মুকুল রায়ের জয়েই যারা ভাবছেন যে লড়াই শেষ হয়ে গেছে তা কিন্তু নয়, এই চিরতরে বন্ধ করে দিতে হবে এই ধ্যাসটামির জায়গাটা। আপনি যে কোনো সময় রাজনৈতিক দল পরিবর্তন করুন, আপনার মনে হলে কোনো অসুবিধা নেই, কিন্তু পদত্যাগ করে দলবদলটা করুন, তারপর উপনির্বাচনে দরকার হলে জিতে আসুন, দেখি আপনার কত ক্ষমতা রয়েছে। এই বিধানসভার ভেতরে আমি বিপক্ষ দল হয়ে থাকবো আর পাবলিক অ্যাকাউন্ট কমিটির চেয়ারম্যান হয়ে যাব, আর বিধানসভার বাইরে আমি তৃণমূল নেতা হয়ে যাব, ওই জিনিস চলবে না। ফলে তিনি হুঙ্কার ছেড়েছেন আরও যারা যারা এই কাণ্ডটি করেছেন, সেটা ওই বিষ্ণুপুরের তন্ময় ঘোষ হোক, আলিপুরদুয়ারের সুমন কাঞ্জিলাল হোক, হলদিয়ার তাপসী মণ্ডল হোক, সবাইকে একই ওষুধ একই ডোজ দেওয়া হবে। তার থেকেও বড় কথা, আজকে এই যে তৃণমূল এত বড় বড় বুকনি ছাড়ে, গণতন্ত্র, ফেডারেল স্ট্রাকচার ইত্যাদি প্রভৃতি, সেই সবের গালে যে আইনের থাপ্পড়টা পড়ল, তৃণমূল কংগ্রেস বিধানসভার অভ্যন্তরেও বেআইনি কাজ করছে এবং স্পিকারকে দিয়ে করাতে বাধ্য হচ্ছে, এই বার্তাটা কিন্তু খুব ক্লিয়ারলি চলে গেল, খুব লাউডলি মানুষের কাছে চলে গেল। এবং ডেফিনেটলি 2026-এর নির্বাচনে প্রচারে এটা কিন্তু একটা বড় অস্ত্র হতে চলেছে। এবং এর পাশাপাশি এই যে কারচুপিটার কথা বারবার আসছে, যেটা পিএসসি চেয়ারম্যান হিসেবে যে কোনো বিপক্ষ দলের যারা বিধায়ক হবে তাদের এইটা ধরার কথা, সেইটাকে যে চাপা দেওয়ার চেষ্টা করছে এটাও কিন্তু আসবে। ফলে 2026-এর ক্ষেত্রেও কিন্তু রীতিমতো আতান্তরে পড়বেন। এই লড়াই এখানে যে ফলাফলটা এলো সেখানেই শেষ হয়ে গেল না, সেখান থেকে নতুন অধ্যায় শুরু হয়ে গেল, এই কথাটা অত্যন্ত গুরুত্ব দিয়ে বলা যেতে পারে। আর যারা ভাবছিলেন বা যারা প্রচার করছিলেন বেশ বীর দর্পে যে সবই সেটিং, ও তো মোদিভাই দিদিভাই, আলটিমেটলি কিছু হবে না, আলটিমেটলি যে কিছু হবে এবং হতে পারে সেটা আজকে চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিলেন শুভেন্দু অধিকারী। এবং যখন এই কথাটা এলো তখন আরেকটাও বিড়ম্বনা কিন্তু আজকে তৃণমূল কংগ্রেসের জন্য সামনে চলে এলো। পুরো নিয়োগ দুর্নীতি মামলায় সুজিত বসুর স্ত্রী, ছেলে মেয়েকে তলব ইডির। এখন ইডি সিবিআইয়ের কথা উঠলেই আপনারা অত্যন্ত বিরক্ত হয়ে ওঠেন যে সত্যিই তো এতদিন অবধি তো কোনো রকম সেরকম কিছু করতে পারেনি, এই যে পার্থ চ্যাটার্জি একমাত্র জেলে ছিল সেও তো জামিন পেয়ে গেল, এইসব কথা আপনারা বলে থাকেন। দেখুন, আমি বারবারই একটা কথা আপনাদের বলি যে সঠিক সময়ে সঠিক কাজ হবে। কেন হবে, কিভাবে হবে সেটা নিয়ে আমি ব্যাখ্যায় যাব না, এটা রাজনীতি, সুতরাং রাজনীতি রাজনীতির গতিপথেই চলবে এবং সেটার জন্য সঠিক সময়ে সঠিক কাজ করার পেশেন্সটা রাখতে হয়, আবেগে ভেসে কাজ করলে হয় না। এবং দুর্গাপুজোর পরপর থেকেই কিন্তু এই পুরো নিয়োগ দুর্নীতি মামলায় সেখানে কিন্তু স্পিড বাড়িয়েছে ইডি। এর মাঝখানে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় খানাতল্লাশি হয়েছে, এমনকি মন্ত্রী সুজিত বসুর বাড়িতেও দীর্ঘক্ষণ খানাতল্লাশি হয়েছে। যথারীতি সেটাকে রাজনৈতিক প্রতিহিংসা বলা হয়েছে, ইডি কিছু পায়নি আগে, আবারও কিছু পাবে না ইত্যাদি ইত্যাদি বলা হয়েছে। এবং অনেকেই প্রশ্ন করছিলেন যে ইডি যদি অ্যারেস্টই না করবে, শুধু শুধু লোক দেখানো এইসব করে কি হবে? কিন্তু করে যে কিছু হবে সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আগামী সপ্তাহেই মন্ত্রী সুজিত বসুর স্ত্রী, ছেলে, মেয়েকে ইডি তলব করেছে। কি হবে আলটিমেটলি জানি না, সে তো ইডি বলতে পারবে বা ভবিষ্যতের গর্ভে রয়েছে। কিন্তু পুরো নিয়োগ দুর্নীতি মামলায় যে তৃণমূলের যোগ রয়েছে, তৃণমূলের মন্ত্রীর যোগ রয়েছে, তার পরিবারের যোগ রয়েছে এবং সেখানে ইডি ক্রমশ স্পিড বাড়াচ্ছে, সেটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। অন্য মামলার ক্ষেত্রেও কিন্তু সেই একই জিনিস হবে। এবং টাইম ফ্রেমটা ভালো করে খেয়াল করুন। যে কথাটা আপনাদের বারবার বলছিলাম এবং আপনারা সেটা শুনে হাসছিলেন যে বিহার ইলেকশন মিটলে এই গতি বাড়বে, কেন, কোন ফর্মুলায়, আমি আবারও ব্যাখ্যায় যাব না, কিন্তু টাইম লাইন এটাই পেয়েছিলাম। দেখুন, বিহার ইলেকশন দুদফা হয়ে গেছে, আগামীকাল ফল ঘোষণা হবে, তার আগেই কিন্তু স্পিড বাড়ানো শুরু করে দিয়েছে। এবং যথারীতি বিহারের ফলাফল চলে এলে, সেখানে স্টেডি জায়গা তৈরি হয়ে গেলে, মন্ত্রিসভা গঠন হয়ে গেলে এখানে স্পিড এক্সপ্রেস নেবে, বন্দে ভারতের গতি নেবে, সেই ইঙ্গিত দিচ্ছে। অর্থাৎ চারিদিক থেকে তৃণমূল কংগ্রেস কিন্তু ক্রমশ ঘিরছে। এতদিন যে বেয়াদপিটা চলতো সেইটা আজকে তো আদালত থামিয়ে দিয়েছেই। সেখানে মুকুল রায়ের কেসে এত বড় থাপ্পড় খেতে হয়েছে এবং suvendu adhikari সত্যি সত্যি ঐতিহাসিক জয় ছিনিয়ে নিয়ে এসছেন। তার পাশাপাশি ইডি তারাও কিন্তু গতি বাড়াচ্ছে এবং সব মিলিয়ে একদিকে যেরকম রাজনৈতিক প্রচারের কৌশল হিসেবে এগুলোকে কাজে লাগানো হবে 2026-এর আগে, ডেফিনেটলি যেটা তৃণমূল কংগ্রেসকে আতান্তরে ফেলবে সেই জায়গাটা তৈরি হয়ে যাচ্ছে। তার পাশাপাশি কিন্তু সঠিক লোকেদের জন্য সঠিক ডোজের ব্যবস্থাটাও হচ্ছে। সুতরাং সেটিং নিয়ে আর আঁকড়ে ধরে বসে থাকবেন না, সিট বেল্ট টাইট করুন। উড়ান যখন শুরু হয়েছে না, এবার আবহাওয়া খারাপ হতে চলেছে এবং সেই মজাটা গ্যালারিতে বসে নিতে শুরু করুন। কি বলবেন আজকে শুভেন্দু অধিকারীর এই ঐতিহাসিক জয় এবং ইডির স্পিড বাড়ানো নিয়ে? সত্যিই কি এখনও মনে হচ্ছে সেটিং থিওরি আলটিমেটলি কিছু হবে না, সঠিক সময়ে সঠিক কিছু হবে? কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।